একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? এখানে চারটা অপশন দেওয়া হয়েছে। এই চারটা অপশনের মধ্যে আমাদেরকে 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে সঠিক আনসারটি বের করতে হবে, কারণ চাকরির পরীক্ষায় 30 থেকে 40 সেকেন্ডের ভিতরেই ম্যাথটি সলিউশন করতে হবে। আমরা চাইবো যে শর্টকাটে ম্যাথটা কিভাবে সলিউশন করা যায়। তো এখানে যেহেতু 10% ক্ষতি বলছে, তো 10% ক্ষতিতে যদি ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য অবশ্যই 90 টাকা হবে, ক্ষতি বলছে এই জন্য আমরা সবাই জানি সেটা। তো আমরা বিক্রয় মূল্য কত পেয়েছি? 90 টাকা। 10% ক্ষতি হলে 90 টাকা বিক্রয় মূল্য হবে যখন ক্রয় মূল্য 100 টাকা হয়। আবার 450 টাকা বেশি হলে বিক্রয় মূল্য 5% লাভ হতো, যদি 5% লাভ হয় তাহলে 105 টাকা হবে বিক্রয় মূল্য, এটা আমরা সবাই জানি। লাভ হলে যোগ হবে, ক্ষতি হলে বিয়োগ করতে হবে বিক্রয় মূল্য থেকে, বিক্রয় মূল্যতে। তাহলে পাইছি কত? 105 টাকা 5% লাভে। এখন এই যে বিক্রয় মূল্যের পার্থক্য কত টাকা পাইছি আমরা, বিয়োগ করে পাবো 15 টাকা। এই যে 105 থেকে 90 চলে গেলে 15 টাকা। আমি একটু উপরে নিচে লিখি নাই, আমি বোঝাই দিচ্ছি। 105 থেকে যদি 90 চলে যায় 15 টাকা পাওয়া যাবে। এটা বিক্রয় মূল্য 15 টাকা 100 টাকার মধ্যে বিক্রয় মূল্য 15 টাকা হবে, ক্রয় মূল্য 100 টাকা হলে, মাথায় রাখতে হবে। 15 টাকা আমরা পাইছি কত? 15 টাকা পার্থক্য। তাহলে 15 টাকা, 15 টাকা বিক্রয় মূল্য বেশি হতো ক্রয় মূল্য 100 টাকা হলে, আবার 1 টাকা হলে 100 উপরে হবে আর 15টা নিচে হবে। আমাদেরকে বলছে বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে, তাহলে 450 টাকা হলে তো আমাদের এখানে আসবে 100 গুণ 450 ভাগ 15। তো 3 15 কত হয়? 3 15 45, শূন্যটা বসে যাবে। 30 এবং 100 যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসবে 3000। আমাদের আনসারটা হবে এখানে খ নাম্বার, 3000 টাকা।